থানায় বসে থানার ওসিকে ধমক দিল, গর্ভভরে বলি দিল, এসআই কে পুড়িয়ে মেরেছে, থানায় আগুন দিয়েছে, তার লোককে ছেড়ে দিতে হবে। ইউনূসের বড় গুণ হচ্ছে দুর্নীতি আর মানুষ খুন। আর একটা নির্বাচন ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগ জনগণের দল, আওয়ামী লীগ তো সারা জীবন নির্বাচনই করেছে, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে, অর্থাৎ আমাদের যে ভোটার, জনগণ যে আমাদের চাচ্ছে, তাদেরকে বঞ্চিত করে এই নির্বাচন করতে যাচ্ছে। এই নির্বাচনে যে ব্যালটে নৌকা নাই, যেখানে আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না, সেখানে আমাদের কোনো ভোটার কেউ ভোট দেবে না, কেউ ভোট দিতে যাবে না। যেহেতু আওয়ামী লীগ নাই, সেহেতু আমাদের ভোটাররা কেন ভোট দিতে যাবে? ভয় ভীতি যাই দেখাক না কেন, এইভাবে তারা কেউ ভোট দিতে যাবে না। এটা প্রত্যেকটা ভোটারের কাছে এই কথাটা পৌঁছে দিতে হবে। আমাদের আওয়ামী লীগ নেতাকর্মী আর ছাত্রলীগ এবং সাবেক ছাত্র নেতাদের উপর এই দায়িত্ব আমি দিচ্ছি যে তারা যেন ভোট কেন্দ্রে না যায়। দেশে কোনো আইনের শাসন নেই, বিচার চাওয়ার অধিকার নেই, মব সন্ত্রাসের নামে আইন নিজের হাতে তুলে নেওয়া হচ্ছে। থানায় বসে থানার ওসিকে ধমক দিল, গর্ভভরে বলি দিল, এসআই কে পুড়িয়ে মেরেছে, থানায় আগুন দিয়েছে, তার লোককে ছেড়ে দিতে হবে। পুলিশ গ্রেপ্তার করলো, তাকে জামিন দিয়ে ছেড়ে দিল। ফ্যাসিস্ট কে? যেখানে অন্যায় করলে তার শাস্তি হবে, শাস্তি না দিয়ে তাকে গলায় মালা দিয়ে ফেরত নিয়ে আসে। কারণ দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে জ্বালাও পোড়াও, ছাত্র, শিক্ষক, আইনজীবীদের যারা হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, আগুন দিয়ে পুড়িয়েছে, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। আর নিরীহ আওয়ামী লীগদের সেই মামলা আমাদের সবার উপর চাপিয়েছে। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ফ্যাসিস্ট কে? ফ্যাসিস্টের ডেফিনেশনটা কি সেটাই তো আমরা জানতে, সে তারা তো আওয়ামী লীগটাকেই ধ্বংস করতে চায়। কাজে দেশের মানুষের অধিকার যারা কেড়ে নিচ্ছে, বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে, অর্থনীতি ধ্বংস করেছে, তাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কাজে আমি যে নির্দেশনাগুলি দিলাম এগুলি অক্ষর অক্ষরে পালন করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যেতে হবে, যেন এই দুর্বৃত্ত ইউনূসকে আমরা সরিয়ে বাংলাদেশের মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা ফিরিয়ে আনতে পারি। জনগণের মৌলিক অধিকার আবার পূরণ করতে হবে। ইনশাআল্লাহ দেশকে আবার আমরা উন্নত সমৃদ্ধ করব।